আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, তিলারগাতী এলাকা। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে স্কোয়ার করে ১.৫ কাঠা জায়গার পরিমাণ। এই যে বাঁশগাড়া দেখতেছেন, এই যে বাঁশ, এই বাঁশগাড়া এই দিক দিয়ে ৮ ফিট রাস্তা দলিলে গাওয়া আছে। এই রাস্তাটা এই দিক দিয়ে গিয়া এই দিক দিয়ে ওই যে মোটর সাইকেল দেখতেছেন, যে মোটর সাইকেল, এই মোটর সাইকেল বরাবর রাস্তাটা ঢুকছে। পারিবারিক জমি, রাস্তা ৮ ফিট দিয়ে তারপরে জায়গাটা মাইফা খুঁড়া কাটছে। খুব সুন্দর প্রজেক্ট। এই যে জায়গাটা, এই যে বাউন্ডারি থেকে স্কোয়ার করে ১.৫ কাঠা, একেবারে স্কোয়ার করে। জায়গার পরিমাণ ১.৫ কাঠা, মালিক দাম ১৫ লক্ষ টাকা, মালিক দাম ১৫ লক্ষ টাকা। এই জায়গাটার মধ্যে আসলে, টঙ্গী থেকে আসলে চেরাগালি নেমে আসতে হবে, ১০ টাকা রিক্সা ভাড়া নেবে। উত্তরা প্রত্যাশা ব্রিজ থেকে আসলে ১০ টাকা রিক্সা ভাড়া নেবে। সেক্টরের কাছে খুব সুন্দর জায়গা। জায়গার পরিমাণ ১.৫ কাঠা, মালিক দাম ১৫ লক্ষ টাকা প্যাকেজ। খুব সুন্দর জায়গা, স্কোয়ার করে ৮ ফিট রাস্তা, বড় রোড থেকে ২ প্লট পরে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, তিলারগাতী এলাকা। জায়গার পরিমাণ ১.৫ কাঠা, মালিক দাম ১৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।